আসসালামু আলাইকুম বন্ধুরা, এই জমিতে সরিষা রোপণ করা হয়েছে। সরিষা সরিষাটি হচ্ছে বন্ধুরা জাত ব্র্যাক সিডের। আপনাদেরকে জাতটি দেখাবো বন্ধুরা, এই দেখুন, এবং সেচ দেওয়া হয়েছে। এই দেখুন বন্ধুরা, ব্র্যাক সিডের বারি সরিষা চোদ্দো। এই দেখুন, উপসী BRAC seed and agro enterprise. এই দেখুন, এবং কিছুদিন আগে এগুলো ছিটানো হয়েছে এবং দেখুন সেচ দেওয়া হয়েছে এবং গাছগুলো বের হয়ে গেছে। আপনাদের কাছে সরিষা নিয়মিত আপডেট দিতে থাকবো ইনশাআল্লাহ, এবং এই সরিষাটি কেমন হয় সেগুলো আপনাদেরকে জানাতে থাকবো। সেজন্য আপনারা আমাদের সাথে থাকবেন। চ্যানেল নতুন নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন বন্ধুরা। এই দেখুন, গাছগুলো আল্লাহর রহমতে ভালোই বের হয়েছে। এখন বাকিটা দেখা যাক কীরকম হয়। এই দেখুন, কিছুদিন পরে বন্ধুরা এই একটি পোকা লাগে, পোকাতে পাতাগুলো খেয়ে ফেলে, সেগুলোর ভিডিও আমাদের চ্যানেলে আসছে বন্ধুরা কিছুদিনের মধ্যেই। এই দেখুন কি সুন্দর গাছ বের হয়েছে, আশা করা যায় ভালো ফলন হবে। এবং আপনারা কে কে এই ব্র্যাক সিডের বারি চোদ্দো এই জাতটি লাগিয়েছেন বন্ধুরা অবশ্যই আমাদেরকে জানাবেন, এবং এটার ফলন কেমন অবশ্যই আমাদেরকে জানাবেন। আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি বন্ধুরা কীরকম গাছ বের হয়েছে। আশা করা যায় ইনশাল্লাহ ভালো ফলন পাওয়া যাবে। এবং সামনে ভিডিও আসছে বন্ধুরা যে সরিষাতে কখন কি বিষ স্প্রে করতে হবে সেগুলো আমাদের চ্যানেলে আসতে থাকবে, সেজন্য আপনারা চ্যানেলে নতুন নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এই দেখুন বন্ধুরা, খুব ভালো গাছ বের হয়েছে। দেখুন আমের গাছ লাগানো আছে, এর মধ্যে সরিষাগুলো লাগানো হয়েছে বা রোপণ করা হয়েছে। আপনারা চ্যানেল যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, এবং যারা এতক্ষণ সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ।